আচ্ছা, যেটা বলতেছিলাম দেখেন, আমাদের তো সেন্টিমেন্ট কোন ডিরেকশনে আছে? ডাউন ডিরেকশনে, তাই না? সেন্টিমেন্ট ব্রেক করছে সেলার্স, এখানে লাস্ট পর্যন্ত কি আছে? সেলার্স স্ট্রং আছে না? বায়ার্স এখানে উইক হয়ে গেছে না? এই যে জোনের ভিতর ক্লোজ দিছে দেখেন,
জি।
উইকের ভিতর ক্লোজ দিয়েছে না? এখন উইকের ভিতর যেহেতু ক্লোজ দিয়েছে, এরপর আপনি রিভার্সালে যদি আসতেন ট্রেড প্রফিট করতেন না?
জি ভাই।
ওভারঅল সবকিছু মিলে এইখানে আপনি ট্রেড পাইতেন। এটা তো রেঞ্জিং, এই যে হিন্ড রেঞ্জ থেকে মার্কেট বের হয়েছে, ব্যাক টু ব্যাক দুইটা ক্যান্ডেলের ট্রেড, এই ক্যান্ডেল এই ক্যান্ডেল। অর্ডার ফ্লো তো ডিক্রিজিং ঠিক আছে, বাট সেলার তো এক্সস্টন আছে। মার্কেটে বায়ার্স সিঙ্গেল ক্যান্ডেলস এর পাওয়া যাওয়া যাইবো না, বাট আমি হলে এখানে যাইতাম, এই ক্যান্ডেলে রিভার্স ট্রেড নিতাম। কেন নিতাম জানেন? এই ক্যান্ডেলে, কারণ সেলার্স বায়ার্সের ডিরেকশন তো পাওয়ারই নাই, এই জন্য সেলার্সের ক্যান্ডেল আসতাম। বায়ার্সের এই যে এইটা হচ্ছে ফেক মুভ, ফেক ক্যান্ডেল বায়ার্সের। আমি হলে এই ক্যান্ডেলে যাইতাম। ওকে দেখেন সেন্টিমেন্ট ব্রেক করছে, একবার হলো সেন্টিমেন্ট কি করছে, ব্রেক করেছে না সেলার্স। এই যে দেখেন কি বলেছিলাম যে এরকম উইক থাকলে ওয়েট করবেন, উইক কি বলেছিলাম উইক ফিলিং এর জন্য। দেখেন উইক ফিলিং এর জন্য একটা ক্যান্ডেল চলে এসেছে সেলার্সের লাস্টের দিকে এসেছে সেলার্স ক্যান্ডেল মেক করেছে, দেখেছেন? সো এখানে কি বলেছিলাম যে উইকটা যখন ব্রেক করবে, এই জন্য বলা হয়েছে যে ভাই উইকটা যখন ব্রেক করবে এরপর আপ ডিরেকশন ট্রেড। তো এখানে আমরা কি দেখতেছি, স্টেবল পাওয়ার দেখতেছি বায়ার্সের ডিরেকশনে, তাই না? এরপরে যে উইকটা যখন, এই যে এই উইকটা যখন ব্রেক করছে রিসেন্ট বা এই উইকটা ব্রেক করছে, আপনার এখান থেকে আপনি আপ ডিরেকশনে গেছেন, ট্রেড প্রফিট করছেন। বাবা আরে বাবা, এত বড় এক্সাজিকুলেটেড ক্যান্ডেল হওয়ার পরও মার্কেট সিমেট্রিক্যাল থাকার পরও তাহলে কি M5 movement power movement ছিল নাকি? M5 এর পাওয়ার মুভমেন্ট থাকতে পারে, 5 সেকেন্ড না দেখলে বোঝা যাবে না।
বলেন মার্কেটে কি বুঝতে পারতেছেন? Trap order flow trap exhaustion না কোনো ডাউট?
জি ভাই। আপাতত না ভাই, ট্রেড নিতে গেলে এরই অনেক ডাউট হয়, তখন মনে করেন যে বোঝা যায়।
আমি তো ভাই পাইতেছি না, বুঝলেন, যে আমি যে দু একটা ট্রেড গুলা নিব, অ্যাকচুয়ালি আমি পাইতেছি না, কি করবো কোন?
এতটুক দিয়েছেন ভাই ক্লিয়ার, আর বাকিগুলো মনে করেন যে যখন ট্রেড নিই তখন অনেকগুলো সমস্যা হয়, তখন আর কি নিয়ে রাখি স্ক্রিনশট।
আচ্ছা, এই যে, হুম, এই জন্যই তো হোমওয়ার্ক ভাই। মার্কেটে সেন্টিমেন্ট বা অর্ডার তো এখানে দেখতেছি, ঠিক আছে। আর এখন যদি আমাদের এই পরে যদি সেলার্স ক্যান্ডেল আছে, এক্সজেশন হবে, তখন আমরা এখান থেকে আপ ডিরেকশনের জন্য যেতে পারবো, ঠিক আছে? বুঝতে পারলেন? এখানে অর্ডার ফ্লো, সেন্টিমেন্ট ব্রেক, তাই না? বায়ার্স এক্সজেশন আছে, সেলার্স এখানে এক্সজেশন হইতে আপনার কি হইতেছে, এই যে এক্সাজেটেড মানে ক্যান্ডেল হইতে পারে, দেখি। ও, এটা তো 2 মিনিটের ক্যান্ডেল, তাই না? দেখা, ওয়েট করলে বোঝা যাবে। যদি এখানে মার্কেট যদি এটা হয়ে যায়, ঠিক আছে, সাপোজ ধরলাম যে মার্কেট এখানে সেলার্স ক্যান্ডেল ফর্ম করলো, এর পরবর্তীতে তার একটা সেলার্স আসলো, হ্যাঁ, সেলার্স উইক থাকলো, এর পরবর্তীতে আমরা বায়ার্সের জন্য আপনারা চলে যাবেন। দেখেন সেলার্স সিমেন্ট্রিক্যাল ক্যান্ডেল হয়ে গেছে না? সেলার্স সিমেন্ট্রিক্যাল ক্যান্ডেল হয়ে গেছে, একটু উপরে উইক আছে। বলেছি কি উইক ম্যাটার করে না, যেহেতু এখানে সিমেট্রিক্যাল ক্যান্ডেল আছে। এখন এটা যদি এখন এক্সজেশন টাইপ ক্যান্ডেল হয়ে যায়, তাহলে যদি সেলার্স এক্সজেশন হয়ে যায়, তাহলে এখানে আপ ডিরেকশনের জন্য আমরা যাব।
তাহলে সমস্যা আপনাকে।
এই তো। পাইতেছি না ভাই, পাইতেছি না, বুঝি না ভাই, আমি অনেক সময় অনেক কনসেপ্ট পাই না ভাই। রিসেন্ট ভিউ, আচ্ছা, মোস্ট প্রবাবলি এখানে তো এই ক্যান্ডেলটা তো আপনার সেলার্স ক্যান্ডেল হওয়ার কথা, নাকি বায়াস ক্যান্ডেল হওয়ার কথা, রানিং ক্যান্ডেল। কি করে আল্লাহ ভালো জানে। মার্কেটে রানিং ক্যান্ডেল আমরা ওভারঅল পাওয়ার দেখে, সেলার্সের ফেক মুভ দেখে এখান থেকে আমরা বায়ার্সের জন্য এখান থেকে আমরা যাইতে পারি, ঠিক আছে? এটা হইতেছে একটা লজিক। যদি বা এক্সজেশন নাই, কিন্তু সেলার্সের তো ফেক মুভ, এখানে সেলার্সের উইক পাওয়ার, এখানে সেলার্স অ্যাক্টিভিটিস নাই, তারপরে এখানে বায়ার্সের স্টেবল পাওয়ার, এখানে বায়ার্সের স্টেবল পাওয়ার। তো এখানে যেটা এসেছে, এখানে সেলার্স ফেক মুভ দিয়ে এসেছে, যদিও বা এটা 2 মিনিটের ক্যান্ডেল ফ্রেমে কি হয় দেখা যায়।
তো আমার জানা মতে ভাই এটা বায়ার্স একটু হলেও বায়ার্স ক্যান্ডেল হওয়ার কথা, একটু হলেও হবে। এই যে দেখেন প্রফিট। মার্কেট এইভাবে রিড করবেন ভাই। আপনাদের যখন মার্কেট রিড করাবো, ক্যান্ডেল বাই ক্যান্ডেল যখন ধরবো, এটা আমি দুদিন আপনাদেরকে করাবো এই ক্লাস, ঠিক আছে? তো বুঝতে পারলেন এটা ট্রেড লজিক। এটা তো আমি আবার 2 মিনিটের ক্যান্ডেল ফ্রেম করে আমি আবার ট্রেড নিয়েছিলাম, এই তো এই কারণে এটা লস দিল, ঠিক আছে? 2 মিনিটের ক্যান্ডেল ফ্রেম টাইম ফ্রেম বাড়াইছিলাম, এই কারণে এটা লস দিচ্ছে, বাট লজিক তো ঠিক আছে ট্রেডের।
জি ভাই।
এই তো। আচ্ছা, এই মার্কেটে কি করলো লাস্ট পর্যন্ত? এই যে দেখেন বায়ার্স ক্যান্ডেল হইতেছে, দেখতেছেন মার্কেট?
তাহলে তো ফুল দিয়ে সেটা এবার বাইরের ক্যান্ডেলে আসবো।
এটা তখনই আপকামিং ক্লাস, তখনই তো প্রেডিকশন করে দিয়েছে যে বায়ার্স আসলো। আমি দেখতে আসলাম যে মার্কেট কি হইতেছে, হলো না এক্সেশন। যদি একটু ওয়েট করতেন এখান থেকে একটু সেফটি পেতে নেই তো আর কি, যদি বা ব্রেক করে নাই। যাই হোক, বায়ার্সের ডিরেকশন উইক পাওয়ার। আমরা সেকেন্ড এই ক্যান্ডেল আমরা কি করতে পারি, সেলার্সের ডিরেকশনে কি করতে পারি, ওভারঅল পাওয়ার দেখা কন্টিনিউশন ট্রেড প্লেস করতে পারি, তাই না? ওভারঅল পাওয়ার দেখা 2 মিনিটের ক্যান্ডেল ফ্রেমে 2 মিনিটের ট্রেড কেন এখানে ট্রেড হবে। ওভারঅল পাওয়ারে যদি আসি, দেখেন মার্কেটে এখানে সেলার্স পাওয়ারে আছে, বায়ার্সের উইক পাওয়ার, তাই না? এখানে বায়ার্সের উইক পাওয়ার, এখানে সেলার্সের ক্যান্ডেল আসবে। কিন্তু এইটা এরপরও কি এটা আমাদের জন্য চার্ট সিলেক্টেবল? এখানে প্রশ্ন চলে আসে, এবার বলেন।
না ভাই।
না।
Gap up, gap down.
Gap up gap down, huge পরিমাণে গ্যাপ আপ গ্যাপ ডাউন। আমার বডির চাইতে ডবল সাইজের কি আছে? এভরি বেশিরভাগ মেজরিটি ক্যান্ডেলে কি আছে?
উইক।
উইক আছে, তাই না?
জি।
এই তো জাস্ট আমি এইভাবে আপনাদের ক্যান্ডেল রিডিং ক্লাস গুলাতে বুঝলেন, এভাবে ক্যান্ডেল ধরবো আর ট্রেড দেবো আর আপনাদেরকে লজিক ধরবো। আচ্ছা,
আজকে তাহলে ভাই আমাদের মাস্টার টপিক করাইতেছেন?
হুম
আজকে তাহলে আমাদের মাস্টার টপিক শুরু হয়েছে নাকি ভাই?
হুম,
তো M1 প্রেম এক্সিশন যেটা মাস্টার টপিক লেখাই আছে।
আজকে থেকে আপনাদের মাস্টার টপিক, ঠিক আছে? আচ্ছা, এখানে এক্সাজিলেটেড ক্যান্ডেল, এখানে এক্সেশন হয়েছে। এই ক্যান্ডেলে তো বায়ার্স হওয়ার কথা ছিল, মার্কেট ট্র্যাপ করছে, কোনো কিছু করার নাই। ও মার্কেট ট্র্যাপ তো হবে ভাই, এটা তো ডিরেকশনাল মার্কেট, তাই না?
ডিরেকশনাল মার্কেট। এখান থেকে যদি ধরি মার্কেটের হাইস্ট ক্যান্ডেল কোথায় চলে যাবে, এইখানে চলে যাবে। মার্কেটে এখানে আসলো, সুইং পোজ তো ক্লিয়ার নাই, না আছে তো সুইং পোজ ক্লিয়ার যদিও বা আছে, but directional market, directional market. তারপরে তো এখানে ওভারঅল কনফার্মেশন বায়ার আসার কথা রে ভাই, নেক্সট ক্যান্ডেলে হয় সেলার্স। যাক মার্কেট ট্র্যাপ করছে, এখানে করার কিছু নাই, আমাদের একটা মার্কেট ট্র্যাপ করছে, পাইতেছি না ভাই মার্কেট, যে বুঝাবো মার্কেট পাইতেছি না। আচ্ছা এই ক্যান্ডেল আমরা রানিং ক্যান্ডেল বায়ার্স এর জন্য যাইতে পারি না? না ভাই বলেন তো যাইতে পারি? দেখেন রানিং ক্যান্ডেল ফলো করেন, বড় করে দিলাম।
উম, আপনি তো যাইতে পারি না ভাই।
পারি না, পারি না।
পারি না ভাই।
কেন পারি না? আমি যদি বলি পারি।
দেখেন পিছনে সেলারদের ওভারঅল পাওয়ারে,
ভাই এই বায়াস, এটা তো স্ট্রং ক্যান্ডেল, লাস্ট পর্যন্ত সিমেন্টিক্যাল ক্যান্ডেল, ঠিক আছে।
তারপরে বায়ার উইকনেস শো করছে।
লাস্ট আবার এখানে কি আছে বায়াস না সেলাস কি আছে, সিমেন্টিক্যাল ক্যান্ডেল আছে না? তো এটার উপর বেজ করে আমরা কেন যাব?
জি ভাই।
আমার সেন্টিমেন্ট ক্লিয়ার না, সেন্টিমেন্ট ক্লিয়ার না, তো এটা তো আমার
মার্কেট ওপেনিং উপরের দিকে।
তো ওপেনিং তো আপ ডিরেকশনের যেটা হোক, আপ ডিরেকশনে যদি হয়, কিন্তু আমার লাস্ট পর্যন্ত কি আছে, seller exhaustion আছে না? তো আপনি এই exhaustion কি অপোজিট পার্টির ডিরেকশনে যেতে হলে কি করতে হবে? অপোজিট পার্টিকে সিমেন্টই থাকতে হবে এবং তার আরেক পার্টিকে কি থাকতে হবে, exhaustion থাকতে হবে না? তো এখানে তো সেলার সিমেন্টিক্যাল।
ভাই ওর আগে কেন exhaustion না সেলারের?
এটা এই ক্যান্ডেলের কথা বলতেছেন এটা?
না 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 না, ওই যে ভাই টেট নেওয়ার আগে দুই কি হয়, এটা এটা হ্যাঁ।
হ্যাঁ, এটা এক্সাজেটেড ক্যান্ডেল বলা যায়, কিন্তু আপনি যাবেন কিসের জন্য? আপনি তো এক্সাজেটেড ক্যান্ডেল দেখে আপনার হবে না। হ্যাঁ আপনার এটা, আচ্ছা থামেন, এইখানে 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 আপনার এটা নেক্সট যে জিনিসটা বলতেছেন না, এটা হইতেছে আপনার নেক্সট ক্লাস টপিক আছে, মানে এটা M2। এখন এটা M2 হয়েছে কি হয় নাই এটা কালকে বুঝাবো। তবে এরকম ক্যান্ডেল এক্সাজেটেড ক্যান্ডেল দেখলে যে আপনি চলে যাবেন বিষয়টা কিন্তু এমন না ভাই, ঠিক আছে? বুঝতে পারছেন? কেননা এখানে M5 এর পাওয়ার মুভমেন্টও থাকতে পারে।
তো এখন যদি আমি এইখানে আসি তাহলে 1 মিনিটের ক্যান্ডেল ফ্রেমে দিই, আরে 1 মিনিট কেন, 5 সেকেন্ড যাবে। 5 সেকেন্ডে সেলার্সের ইয়া বেশি আছে, ঠিক আছে, সেলার্সের পাওয়ার আছে। সেক্ষেত্রে এখানে আমরা আর বায়ার্সের জন্য যাব না, এটা আপকামিং ক্লাসগুলোতে আসবে। বুঝতে পারছেন? এই যে টাইপের ক্যান্ডেল গুলো, এগুলো তো এক্সাজিটেড ক্যান্ডেল, এই যে এই ক্যান্ডেল গুলো এক্সাজিটেড ক্যান্ডেল, ঠিক আছে। এখানে যান, এই মার্কেটে যান, আর দেখবেন বায়ার্সের পাওয়ার মুভমেন্ট আছে। এই আচ্ছা, এ সিলভার দেখি, সিলভার কি করে। ও বাবা, চমলাক্ষ। মার্কেট তো ডাউনফল করতেছে। এই যে আপনার এই ক্যান্ডেল, আপনারা ট্রেড ক্যান্ডেল পাবেন তারপরে, ঠিক আছে, সেলার্সের জন্য যাবেন তখন। রিসেন্ট মার্কেট কি করে? আচ্ছা, এই ক্যান্ডেল আমরা বায়ার্সের জন্য যাইতে পারি, রানিং ক্যান্ডেল।
হ্যাঁ ভাই, যাইতে পারি।
কেমনে?
বায়ার তো পিছনে পাওয়ারে এবং seller exhaustion.
একদম রাইট। কিন্তু মার্কেট যে হারে bigger gap up gap down দিতেছে, হ্যাঁ, আমার তো মনে হয় না যে ভাই এতে উইন হইব। আমার বিলিভ হয় না ভাই। কারণ ভাই কটেক্সে গ্যাপ আপ গ্যাপ ডাউন আমার কোনো ভরসা নাই ভাই, বিশেষ করে কটেক্সের উপর। কটেক্স বলে না, এখন যে কোনো ব্রোকারে গ্যাপ আপ, অতিরিক্ত গ্যাপ আপ গ্যাপ ডাউনে আমার কোনো ভরসা নাই। দেখেন এখানে কত বড় কত বড় গ্যাপ, এখানে কত বড় গ্যাপ, আবার এই ক্যান্ডেলে গ্যাপ ডাউন, এই ক্যান্ডেলে গ্যাপ ডাউন, হ্যাঁ এই ক্যান্ডেল আবার গ্যাপ গ্যাপ ডাউন। আমার ভরসা হয় না যে ভাই এই ট্রেড আমার মানে এমন লজিকে মানে অর্ডার ফর ট্র্যাপ এক্সিকিউশন আমার এই ট্রেড উইন হবে, বিলিভ হয় না এত গ্যাপ আপ গ্যাপ ডাউনের কারণে। কারণ মেজরিটি ক্যান্ডেল গুলোতে কি আছে, ও এভরি ক্যান্ডেলে গ্যাপ আপ গ্যাপ ডাউন, ঠিক আছে। তো গ্যাপ আপ গ্যাপ ডাউনের ট্রেড গুলা মিলাই ঝিলাই ট্রেড করতে হবে ভাই, এটা কোনো বিষয় না। এখন ওভাবে লস মাথায় নিয়ে ট্রেড করতে হবে। এখন দেখা যাচ্ছে যার ব্যালেন্স বেশি আছে সে রিস্ক নাই, আর যার ব্যালেন্স কম আছে সে প্রপার ট্রেড এক্সিকিউটের আশায় বসে থাকে। এই তো ভাই, আর কোনো কিছুই না।
যাওয়া যাইব না, যাওয়া যাইব না, যাওয়া যাইব না, যাওয়া যাইব না। ওকে, কি কইলাম ভাই, দেখতেছেন মার্কেট কি কাম টানা করতেছে, কাহানি করতেছে। যা যাক, উইন হয়েছে ভাই নাকি? প্রেডিকশন তো ঠিক ছিল।
জি ভাই।
এই তো। তো আজকে তাহলে আপনাদের ক্লাস এই পর্যন্তই। কালকে আপনারা হোমওয়ার্ক দিবেন 10টা।